গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর এখন বেজে গেছে এই কটা হবে, 9:30টার মতো হবে। তো এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা একদম অন্যরকমভাবে, মানে একদম বাড়ি ঘরের থেকে না, একদম ছাদের থেকে শুরু করলাম। আর এখন আমি মাজবো ঠাকুরের বাসন। আজকে আমাকে একটু মেয়ের স্কুলে যেতে হবে। মেয়ের স্কুলে টিচার্স আর পেরেন্টস মিটিং আছে, পিএমটি। তো সেই জন্য আমি সমস্ত কাজ একদম করে রেখে যাব, যাতে ওখান থেকে এসে আমাকে আর কিছু করতে না হয়। শুধু ভাত করব আর রান্নাবান্না সমস্ত করে রেখে যাব, আর বাদ বাকি ঘরে যা কাজ আছে সব করে রেখে যাব। তো একটু শ্যাম্পু করেছি, তো ভাবলাম চুলগুলো তো নিচে থাকলে শুকোবে না, তো এখানে এসে আমার এই কাজটাও হয়ে যাবে আর চুলটাও শুকনো কিন্তু হয়ে যাবে। তো সেই জন্যই চলে এলাম। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, আর চুলগুলো কিন্তু মানে এখন না আমার চুলটা অনেকটাই পাতলা হয়ে গেছে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। কোথাও যদি আমার বেরোনোর থাকে তাহলে আমি এরকম ঘরের কাজ সমস্ত আগে করে রেখে তারপরে যাই। কারণ কি বলতো, আমি বাইরে থেকে ঘুরে এসে না আর কাজ করতে তখন শরীরে দেবে না, ভালো লাগবে না, তখন মানে সত্যিই বিরক্ত লাগবে। সেই জন্য সমস্ত কাজ করে রেখে যাব। ওই যে বললাম, ভাতটাকে শুধু রাত্রে এসে বসাবো, আর টিফিন যা খাওয়ার সেটা তো খাবোই, সেটাও ভেবেছি করে রেখে যাব। তারপর তোমাদের আমি ছাদের কিছু গাছ দেখিয়ে দিচ্ছি। এই গাছটা দেখো, নামটা আমি ঠিক বলতে পারবো না। তো এই গাছটা অনেক দিন আগেই এনেছে, মানে কয়েকদিন আগেই এনেছে, কিন্তু গাছটা ফুলটা ভালো হচ্ছে না। আর এই দেখো পিটুনিয়া ফুলটা কিন্তু কড়িটা চলে এসেছে, ফুলটা ফুটবেই এর কদিনের মধ্যেই। তো খুব ভালো লাগছে জানো তো, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব পিটুনিয়া ফুলটাকে। তো আর একটু ছাদে থাকলাম, কারণ চুলটা পুরোপুরি শুকোয়নি। একটুখানি হাত দিয়ে হাত দিয়ে সাইড করে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে একটু শুকিয়ে যায়। আর আকাশটা দেখো কি সুন্দর নীল, আমার এত ভালো লাগছে না দেখতে, দারুণ লাগছে। আমি আমার প্রতিদিনের কাজকর্ম একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। খুব সাধারণ জীবনযাপন আমার। আমার এরকম জীবনযাপন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি চলে এসেছি আবার নিচে। নিচে এসে বিছানাটাকে পরিষ্কার করে নিই। ওই যে বললাম আজকে একটু তাড়াহুড়ো আছে, মেয়ের স্কুলে যাব, তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিই।
প্রতিদিন যেমন কম্বলগুলোকে বাইরে রোদ্রে দিই, কিন্তু আজকে মনে হচ্ছে আজকে আর রোদে দেওয়া হবে না, কারণ ওই দিকের ওই সমস্ত কাজ করতে গেলে আমার কিন্তু রান্নার কাজটাই দেরি হয়ে যাবে, যেটা আমার এখন কিন্তু ভীষণ প্রয়োজন রান্নাটাকে কমপ্লিট করে নেওয়া। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটাও একদম পরিপাটি করে পাতা হয়ে গেছে। তো এখন চলো যাই রান্নাঘরে, গিয়ে রান্নাঘরের কাজগুলো করি। আর লাইটটাও নিভিয়ে দিলাম। এখন আমি করব হচ্ছে মিক্সড একটা সবজি, একটু বেশি করে করে রাখি যাতে সন্ধেবেলা যদি খেতে চায় নীলাদ্রি তো দিয়ে দিতে পারবো, আর রাতের জন্য তো বটেই রাখবো। বেশ অনেকটা সবজি কেটে ফেলেছি, একদম কড়াই একদম ভর্তি করে সবজিগুলো কিন্তু হয়ে গেছে। তো আমার যখন খুন্তি দিয়ে নাড়ছিলাম না, নাড়তে বেশ একটু কষ্টই হচ্ছিল, মানে আর একটু যদি বড় কড়াই থাকতো তাহলে কিন্তু ভালো হতো নাড়তে। দেখবে পাঁচমিশালি তরকারি বসিয়ে কিন্তু বেশ অনেক কাজ করা যায়। এই যে আমি এটাকে নেড়ে দেব, তারপর ঢাকা দিয়ে বাদবাকি আমার টেবিলে অনেকটাই অগোছালো রয়েছে সেগুলোও কিন্তু করে নেব। এখন আমি ওটা ঢাকা দিয়ে নিয়েছি। আর এখন টেবিলের কুচকাচ কাজগুলো, এই কাজগুলো কিন্তু সংসারের কম নয়, শুধু ঘর মোছা, বাসন মাজা, রান্না করা এইগুলোই নয়, যে খুচখুচ খুচখুচ করে কত কাজ থাকে সেগুলোও কিন্তু অনেকটাই কাজ। যেমন এই যে রান্না করার জন্য আমরা জিনিসপত্র নামিয়েছি, এটা ঠিক সময়ে ফ্রিজে তুলে দিতেই হবে, নইলে কী হবে বলো তো, চারদিকে এই টেবিলের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, দেখতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। আর এই যে আমি সাদা কৌটো দুটো নিচ্ছি, এই সাদা কৌটো দুটো একটুখানি ভালো করে মুছে নেব। মুছে নিয়ে তারপরে ফ্রিজের মধ্যেই ভাবছি রেখে দেবো, বাইরে রাখলে না একটুখানি তেলচিটে তেলচিটে ভাব আসছে দেখছি। তো ফ্রিজে তো এমন কিছু বেশি সবজি নেই, তো এখানেই রেখে দিই, ভালো থাকবে। খাবার জলও শেষ হয়ে গিয়েছিল, তো যে ছেলেটি জল দেয় ওকে বলে দিলাম জলটা দিয়ে যাওয়ার কথা। তো অন্যান্য দিন ও দেরি করে, তো আজকে আমি বলে দিয়েছিলাম যে আজকে আমি একটা নাগাদ বেরোবো, যদিও একটায় বেরোবো না দুটোয় বেরোবো, তো একটু আগে এগিয়েই বলেছিলাম। তো বলেছি একটায় বেরোবো, তুমি কিন্তু জলটা তাড়াতাড়ি দিয়ে যেও। তো ও কিন্তু জলটা তাড়াতাড়ি দিয়ে গেছে। আসলে ইচ্ছাকৃতই বলেছি একটায় বেরোবো, কারণ ও দিতে, আমি যদি একটায় বলি ও দুটোয় দেয় এরকম। আর এই দেখো এখানে তোমাদের দেখিয়ে নিলাম আমলকির আচার করেছে নীলাদ্রি। তো একটু কি বলতো গুড়টা একটু বেশি হয়ে গেছে দেখে একটু চিটে ভাব এসেছে, তো সেই জন্য এরকম থালার মধ্যে রেখে দিয়েছে। আর ওদিকে দেখো পাঁচমিশালি তরকারিটা বসিয়ে আমি তো এই টেবিলে সমস্ত জিনিসপত্র এদিক ওদিক যেগুলো করা সেগুলো করছিলাম। এই করতে করতে কিন্তু পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এবার বাজার থেকে জানো না 5 টাকার ধনে পাতা, এত ধনে পাতা দিয়েছে যে বলার নেই, অনেকটাই ধনে পাতা দিয়েছে। একদিন মেয়েকে ধনে পাতার চাটনি করে দেবো, ও ওটা বেশ ভালো খায়। আর এখানে কিন্তু আমার মাছটাও কমপ্লিট হয়ে গেছে, মানে বিকেলে যেই মাছটা সেটাও কমপ্লিট হয়ে গেছে। সেটা তোমাদের দেখালাম না ডিটেলসে। আর এখানে এখন করে নিচ্ছি কি বলতো বিকেলের টিফিনটা, কারণ আমার মেয়ে স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় ৫:৪৫ 6টার মতন হয়ে যাবে। এসে সন্ধে দেব, তারপরে চা করব, তারপরে যদি আমাকে টিফিন করতে হয় আসলে এতটা জার্নি করে এসে একেবারেই ভালো লাগবে না। আসলে যেটা হয় কি বলতো, আমার জার্নিটা যদি এভরিডে থাকে না সেটা একটা শরীরে সয়ে যায়, কিন্তু যদি প্রতিদিন যাওয়া না থাকে, ঘরের কাজ যত বেশি করছি অসুবিধে নেই, কারণ এটা তো এভরিডেই করা হয়, কিন্তু বাইরে যাওয়াটা সেটা একটা অন্যরকম। বাইরে গেলে দেখবে মনে হয় ক্লান্তিটা বেশি হয়, যেটা আমার হয়। তো সেই জন্যই মানে হঠাৎ একদিন হয়তো বাইরে গেলাম, তারপরে ঘরে এসে কাজ করতে হলো, তখন কিন্তু ক্লান্তিটা মনে হয় বেশিই হয়। সেই জন্য টিফিনটা করে রেখে যাচ্ছি। আজকে করছি চিড়ের পোলাও। অনেক দিনই চিড়ের পোলাও করা হয় না, আর আজকে দেখলাম চিড়ের পোলাও করার মতো সমস্ত জিনিসই রয়েছে, সেই জন্য চিড়ের পোলাওটাই করে ফেললাম। এই দেখো নামিয়েই ফেলেছি। আর মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার সমস্ত ঘরটার গোছানো হয়ে গেছে। এই চাদরটা আজকে চেঞ্জ করার কথা ছিল, এটা আমার ড্রয়িং রুমটা আর কি, তোমাদের এই রুমটা দেখানো হয় না, তো এই রুমের চাদরটাও চেঞ্জ করে তারপরে আমি এখন খেয়ে দিয়ে রওনা দেব স্কুলে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে বইপত্রগুলো দেখছো, আর এই খাটের মধ্যে আমার মেয়ে এখানে বসে পড়ে, আর বইপত্রগুলো কিন্তু এখানে থাকে, তো এটাকে পরে গুছিয়ে রাখবো। তো এটাকে এখন একটু ইগনোর করো তোমরা। তো তাহলে চলো, tata, bye bye, see you again.